লোকসভা নির্বাচনের মুখে দিনহাটায় বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তৃণমূলে যোগদান করলেন ২৫ জন নেতাকর্মীরা। দিনহাটা শহরের সুভাষ ভবনে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও কোচবিহার লোকসভা আসনের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার উপস্থিতিতে এই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। মূলত এদিন সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত মোট ২৫ জন নেতাকর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেন। তবে এই ২৫ জন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকলেও তারা সকলেই নস্য শেখ উন্নয়ন পরিষদের সদস্য।
ওকরাবাড়ির থেকে আজকে এখন তো প্রায় 25-30 জন আমাদের, হ্যাঁ, এই তিনটে জিপি থেকে ও নয়ারহাটও আছে, চারটে জিপির প্রায় 25 জন। এরা বিভিন্ন দল থেকে, কিন্তু মূলত একটা জায়গায় সবাই মানে ছিল, সেটা হচ্ছে নস্য শেখ উন্নয়ন, ওদের যে ইয়ে আছে পরিষদ, সেই পরিষদের সাথে ওরা সবাই যুক্ত। যেহেতু আমিনাল ইতিমধ্যে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে, ওরা আমিনালের নেতৃত্বেই কাজ করছিল। তা আজকে সবাই মিলে আমাদের দলে যোগ দিল। দল আরও শক্তিশালী, এমনি আমাদের ওই এলাকাগুলো অনেকটাই শক্তিশালী, আরও শক্তি বাড়বে এবং সবাই মিলে কাজ করলে আমরা বিপুল ভোটে ওই এলাকাগুলো থেকে জয়ী হব।